কি হইছে, কি খাইতেছো তুমি?
আচার।
হুম, এই বর দুপুরে আচার খাইতেছো কে বাগান আইসা?
তোমার ভাই আচার খাওয়ার কাজ করে দিছে তাই খাচ্ছি।
ভাই আচারের কাম করছো মানে?
দুদিন পর তুমি চাচা হবে তো ওই জন্য।
তাই নাকি? এ সুখবর।
অবশ্যই।
কয়টা হইব? চারটা। কও কি, আচার কয়টা আনছো?
একটা।
একটা আচারে চারটা কাম করবো?
অবশ্যই
হ্যাঁ,
করবে না?
না আর লাগবো।
তোমার ভাইয়াকে জিজ্ঞেস কর। ও, তুমি তো তোমার ভাইয়াকে জিজ্ঞেস করতে পারবে না, আমি জিজ্ঞেস করে বলবো।
কি বলবা?
তোমাকে বলবো, তোমার ভাইয়ের কাছ থেকে অ্যান্সার নিয়ে এসে, মানে তাকে আমি প্রশ্ন করবো যে একটা আচার খেয়ে চারটা হয় কিনা, কারণ দিছে তো ডেলিভারি তো সে দিছে।
কি সে দিছে কবে, কেমনে কেমনে কি করলা বুঝলাম না।
তুমি বিয়ে করো তারপর তুমি বুঝতে পারবে।
এ ভাই প্রবাস থেকে আসলো আজকে 3-4 দিন হয়, এর ভিতরেই কি বুঝলাম না কেমনে কি।
ভাইয়া আল্লাহ যদি দেয় না, এক সেকেন্ডের মধ্যেই দিয়ে দেয়,
না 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 না, আমি বিশ্বাস করি না।
তাই না?
হ্যাঁ, অনেকে ছেলে না মেয়ে?
তোমার কি ইচ্ছে? আমার তো মেয়ের ইচ্ছে যে আমার একটা মেয়ে হবে, সারা বাড়ি হাঁটবে, তাকে অনেক স্মার্ট করে সাজায় রাখবো।
না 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 না, এটা মাইনে নিব না। আমার একটা বাইসতে হবে।
ও আচ্ছা,
হ্যাঁ, বাইসতে হবে যাতে আমার লগে একটা বাহুবলী থাকে, তাই না?
ও তাই না?
হুম।
তাহলে দোয়া করো ছেলেও হতে পারে।
আর নাইলে একটা কাজ করো, মেয়ে যদি হয়ে যায় তো তার কিছু করার নাই, পরে নেক্সট টাইম আমার একটু সুযোগ দিও, আচারের কাম করতে দিও।
হুম। কি?
না মজা করলাম। দূর, তুমি কি ভয় পাইছো নি?
একটু একটু
কে?
তুমি যে কথা বলো না, এমনিতেই তো থেকে থেকে ভয় পেয়ে যাই।
আরে কি কও না ও ভাবি, আর কত খাইবা, বেশি খাওয়া ভালো না।
হুম। যতক্ষণ থাকবে ততক্ষণই খাবো।
যতক্ষণ মানে বুঝলাম না।
আচার
ও আচ্ছা, আমি তো মনে হচ্ছে কি নাকি। তাহলে কি মিষ্টি মিষ্টি
মিষ্টি তো তুমি খাওয়াবা, কারণ তুমি চাচা হবা, তোমার রক্ত।
কে আমি খাবো
আমি তো শুধু ডাউনলোড যে নিছি এটা নিয়ে এখন।
না? কয়দিন হইলো? কি হইছে? পানি লাগবো?
না না, আটকে গেছে গলায়।
কি আটকাইছে?
আচার,
আচার আটকাইছে না আচারের জিনিস আটকাইছে?
আচারের জিনিসই বিচি
বিচি। বিচি বিচি ভাল লাগে
সব ভাল লাগে, সব A to Z।
সব। হুম। এই কেমনে কামটা করলা, মানে কিভাবে কি করলা বুঝলাম না।
কেমনে করছি?
হ্যাঁ,
তাহলে তুমি আজকে বাসায় এসো, তোমার বুঝাই দিব মনে, মানে রাতে আর কি।
রাতে আমি যেতাম না। ভাই আছে না?
বারে আমার সারাদিন কাজ করতে হয় না, বাসায় কত কাজ আছে, এগুলো কে করবে? এ কি তোমার বউ আছে যে সে করে দিবে, আমাকে হেল্প করে দিবে? আর রাতে তো অবসর টাইম ফ্রি থাকি তখন, এই জন্য বুঝাইতে চাইছি। তুমি আমার মাইন্ডে নাও কিসের জন্য?
না, আমার বউ তো তুমি।
না, আমি তো তোমার অর্ধেক, পুরোপুরি তোর না। তাহলে আসতেও সমস্যা নেই।
হ্যাঁ, এখন তো ভাইয়া আছে, অনেক কেমনে রাত্রে যাওয়া যাইবো?
তোমার ভাই সারা জীবন কি থাকবে? আবার তো কয়েকদিন পর চলে যাবে, তখন না হয় এসে বুঝাই দিব।
হ্যাঁ, ডাউনলোড দিয়ে লাইছো, এখন আমার দিয়ে আর কি করা?
তাই না?
কত আশা ছিল তোমার আমি ডাউনলোড দিব।
তাই বুঝি?
হ্যাঁ।